আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য তাঁতকুটির থেকে খুব সুন্দর কিছু লেহেঙ্গা নিয়ে। এগুলো হচ্ছে সেমি ব্রাইডাল টু মানে party to semi bridal lehenga. তো এটা হচ্ছে আপনার তাঁতকুটির অথবা রেখেমনি শাড়ি, যে কোনো একটাতে আসলে পেয়ে যাবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলায়। ভিউয়ার্স, এগুলো কিন্তু ঈদ পারপাসে নিতে পারেন। আরেকটা জিনিস, এগুলো কিন্তু চাইলে আপনারা গাউনেও কনভার্ট করতে পারবেন, ঠিক আছে? এটা দিয়ে গাউনও বানাতে পারবেন। তো এটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা, কাজ করা। আবার আফটার ঈদ কিন্তু ঈদের পরপরই একটা ওয়েডিং সিজন, হলুদের প্রোগ্রামে বলেন, মেহেন্দিতে বলেন, ব্রাইডকে পরানোর জন্য একদম বেস্ট কালেকশন, অথবা যারা বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পার্টিসিপেট করবেন তারাও নিতে পারবেন। ভাই একটার একটু টপস আর ওড়না দেখিয়ে দেন। আমরা একটা টপস আর ওড়না দেখিয়ে দিই, প্রত্যেকটা টপস আর ওড়না এরকম কাজ করা থাকবে, তাই না?
হ্যাঁ, প্রত্যেকটারই এরকম কাজ,
এই যে টপসে কাজ করা থাকবে, আর টপসটা একটু লং টাইপের না, কাজ আছে হাতায় আর হচ্ছে ওড়না।
সামনে পিছনে দুই হাতে কাজ। হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে এই যে এটা হচ্ছে ওড়না।
আচ্ছা, এটার কালার আছে না, একটু দেখিয়ে দিই আমরা।
হ্যাঁ, কালার
প্রাইসটা আপনাদেরকে বলছি, কারণ এখানে আপনারা অনেক রিজনেবল প্রাইসে পাবেন। আর আজকে অনেক ডিজাইন দেখাবো। এটা হচ্ছে সিভিট কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস একটা কালেকশন। টপস আরও একই রকম হবে। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই যে একটু ডিপ কালার, রেডে দেখালাম। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
দুই হাজার টাকা অফার প্রাইস।
ভিউয়ার্স, লেহেঙ্গা দুই হাজার টাকাতে।
প্রত্যেকটাই ফোর পার্ট can can সহ। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাই ফোর পার্ট
ও মাই গড, এগুলোর ভিতরে can can আছে? ভিউয়ার্স, লেহেঙ্গা দুই হাজার টাকায় এই লেহেঙ্গা, এগুলো কিন্তু চার হাজার সাড়ে চার হাজার টাকার নিচে পাবেন না। পার্টি টু সেমি ব্রাইডাল লেহেঙ্গা আপনারা পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। একদম একটা স্পেশাল ডিসকাউন্ট, ঠিক আছে? একদম নিউ নিউ কালেকশন, তার উপরে ডিসকাউন্ট থাকছে। প্রাইস থাকবে মাত্র দুই হাজার। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সটটা দেখাচ্ছি, অনেক ডিজাইন দেখাবো, মাত্র দুই হাজার। এটা রেটটা দেখুন, প্রত্যেকটা টপস আর ওড়নায় কাজ হবে। আপনারা জাস্ট এই যে নিচে পার্টগুলো দেখাচ্ছি, এখান থেকে স্ক্রিনশট নেবেন। সেম প্রাইস দুই হাজার টাকা। নেক্সট গুলো দেখাই, এটারই কালার মনে হয় না, এটারই কালার ব্লু কালার, ডিজাইনটা একটু চেঞ্জ আছে, প্রাইস সেম দুই হাজার, অনলি দুই হাজারে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা লেহেঙ্গা দুই হাজারে বলেন কোথায় পাবেন? চার সাড়ে চার ইঞ্চি কোথাও পাবেন না। এখন একটা দেখাচ্ছি, এই যে লাইট কালারের মধ্যে মিন্ট কালার, এই টাইপের কালারে কিন্তু প্রচুর ডিমান্ড, সেম প্রাইস মাত্র দুই হাজার। আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি।
Golden colour.
Next আছে গোল্ডেন কালার, সেম প্রাইস দুই হাজারে পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, অনলি দুই হাজারে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এইটা মফ পিঙ্ক কালার, সেম প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। এই যে খুবই সুন্দর একটা colour, mauve pink colour, only দুই হাজারে। নেক্সটটা দেখাবো আপনাদেরকে। নেক্সট যেটা দেখাচ্ছি এটা সিবিট কালার, মিষ্টি কালার মনে হয় না, মিষ্টি কালার, প্রাইস সেম দুই হাজার।
হুম, মিষ্টি কালার।
দুই হাজার টাকা এত সুন্দর একটা লেহেঙ্গা পাচ্ছেন ভিউয়ার্স, এটা মিস করা যাবে না, মিস করলে লস। দুই হাজার টাকা। নেক্সট দেখাচ্ছি এই কালারটা, সিবিট কালার, সেম দাম মাত্র দুই হাজারে। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলি দুই হাজার এরকম সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা আছে copper golden colour, price same থাকছে কিন্তু। বেশ, দুই হাজার টাকার লেহেঙ্গা মানে ভাবাই যায় না, এই লেহেঙ্গা দুই হাজার টাকায়, ঠিক আছে। নেক্সট গুলো দেখাবো। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এই কালারটা, সেম প্রাইস মাত্র দুই হাজারে পেয়ে যাচ্ছেন। এই যে অনলি দুই হাজার। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এই যে জাম কালার, দুই হাজার টাকায় সুন্দর লেহেঙ্গা গুলো পাচ্ছেন। বেশ, এগুলো যদি মিস করেন বিশাল লস, মাত্র দুই হাজার। নেক্সটটা দেখাই। নেক্সট আছে এইটা মেরুন কালারের মধ্যে, একই দাম অনলি দুই হাজার টাকা, সেম প্রাইস মাত্র দুই হাজারে এই সুন্দর লেহেঙ্গা গুলো পাচ্ছেন। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে বটল গ্রিন কালার, সেম দাম না দুই হাজার।
দুই হাজার।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা গ্রেপ কালার, দাম থাকছে অনলি দুই হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দুই হাজারে পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সটটা দেখাবো। নেক্সট দেখাবো হচ্ছে এটা রেড কালারের মধ্যে, সেম প্রাইস, প্রাইস থাকবে সেম দুই হাজার। এটা আছে জাম কালার, সেম প্রাইস অনলি দুই হাজার টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, খুব সুন্দর একটা মিষ্টি একটা ম্যাজেন্ডা কালার, সেম প্রাইস দুই হাজারে পেয়ে যাচ্ছেন এই সুন্দর শাড়িটা, সরি লেহেঙ্গাটা দুই হাজারে। আচ্ছা, নেক্সট আরো কিছু লেহেঙ্গা আছে, এটা আবার মাল্টি কালারে কাজ করা, এটার মধ্যে কালার হবে কয়েকটা। এটা হচ্ছে খুব সুন্দর একটা ম্যাজেন্ডা টাইপ কালার, এটা প্রাইস কি চেঞ্জ হবে?
তিন হাজার।
আচ্ছা, এটার প্রাইস থাকবে তিন হাজার। এগুলো কিন্তু পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকার লেহেঙ্গা, প্রাইস পড়ছে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার।
ওকে, কালার দেখাচ্ছি, এই সেমটারই কালার হবে। এটা রেড, অরেঞ্জিশ টাইপের একটা রেড বিয়ার্স, এটা অরেঞ্জ কালারও বলতে পারেন, অরেঞ্জিশ টাইপের একটা রেড, প্রাইস সেম থাকছে তিন হাজার। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে জাম কালার, একই দাম থাকছে মাত্র তিন হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম থাকছে কিন্তু মাত্র তিন হাজার টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। আহ এইটা আবার আলাদা ডিজাইন, এটাও কিন্তু মাল্টি কালারের কাজ করা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কাজটা রয়েছে। প্রাইস থাকবে হচ্ছে এটাও তিন হাজার।
তিন হাজার টাকা।
এই যে, আর এটার ঘের কিন্তু অনেক, ঠিক আছে। তিন হাজার টাকা এরকম সুন্দর একটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজারে। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা মেরুন কালার, প্রাইসিং তিন হাজার টাকা। এটা মেরুন কালার, সেম প্রাইস থাকছে অনলি তিন হাজারে। আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট মাল্টি কালারের মধ্যে এটা আরেকটা লেহেঙ্গা আছে, সিভিট কালার, অনলি তিন হাজারে পেয়ে যাচ্ছে এই সুন্দর লেহেঙ্গাগুলো। এই যে সেম দাম তিন হাজারে। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকছে, প্রাইসটা তো সেম না, তিন হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার।
অনেক সুন্দর লেহেঙ্গাটা, সেম দাম মাত্র তিন হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দেন এটার আরেকটা কালার হবে, এটা সেম প্রাইস তিন হাজারে। আজকে কিন্তু party to semi bridal lehenga দেখিয়েছি, এখানে আপনার ব্রাইডাল লেহেঙ্গাও পাবেন, সেম প্রাইস অনলি তিন হাজারে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে হচ্ছে এইটা, সেম দাম মাত্র তিন হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন, সেম প্রাইস তিন হাজারে। লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি গ্রেপ কালার, প্রাইস সেম থাকছে অনলি তিন হাজার। এই যে লাস্ট ওয়ান একটা কালার, সেম প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা। এই সুন্দর লেহেঙ্গাটা কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, সো নিতে হলে চলে আসতে হবে তাঁতকুটির অথবা রেখমণি শাড়িজ, নূর ম্যানশনের দ্বিতীয় তলায় এগারো বিসি নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।